বিরিয়ানি খাবো।
বিরিয়ানি? এই তো আমি আমি তো চাল ফোটাচ্ছি, তুমি আসো না। এই তাবু মাংসটা ধো, মাংসটা ধো।
আপনার
আমার বাড়ি? আমার বাড়ি তো তোমার মনে, আমি বললাম তো।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
बड़ा हरामी हो बेटा।
কলকাতায় যেতে হবে রাজুদের পরোটা খেতে।
ঠিক আছে, তোমার বাড়ি কোথায় বলো, আমি তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসছি।
শিলিগুড়ি।
ও বাবা, আমার গুড়ি নড়ে গেছে।
তুমি দেখতে কেমন?
আমি দেখতে তুমি যেমন ভাবছো তেমন।
আচ্ছা,
এ কে কি বললো?
তুমি হলো পাগল চোদার মতো। এই রাখি কেমন দেখতে গো?
जलवा है हमारा।
তো আমি তোমা আমি তোমাকে দেখাবো রাতে ভিডিও কল করে, পুরো মুখটা দেখাবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ইয়ার কি না বলো না কেমন দেখতে?
ওই তো আমি একটা বাচ্চা ছেলের মতো দেখতে।
তুমি তাও তোমার বাচ্চা পছন্দ না তো ভালো।
খতম।
এ আমি বড়দের মতো দেখতে।
अब आए ना लाइन पे।
এই বড়দের হাইট কত রে? আচ্ছা সাড়ে পাঁচ ফুট।
এই আমি তো পাঁচ ফুট তিন ইঞ্চি।
क्या बात कर रहे हैं?
ঠিক আছে, তাহলে আমি দশ ফুট।
না, আমার বাবা লাগবে না।
তাহলে আমি ছ ফুট, আমি ছ ফুট।
बदल लिया साला।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই পাঁচ ফুট তিন, আমি কিন্তু তোমার বাজাবো বিন।
এই রাখি এ মনে হয় সারাদিন গাঁজা খেয়ে থাকে, বুঝছো?
गजब बेइज्जती है।
এই বাবা, আমি স্মোক করি না সোনা, এরম বলে না।
चल झूठा।
সোনা? কে সোনা?
अरे कहना क्या चाहते हो?
তুমি আমার সোনা।
না না, আমি কারো সোনা মোনা হতে চাই না।
ये बड़ी अच्छी बात कही आप।
তাহলে তুমি আমার রূপো।
না না, আমার রূপো পছন্দ না।
তা তুমি পিতল।
আমি পাথর।
बेकार है भैया, मैं तो टूट गया।
ঠিক আছে, তুমি আমার ভাঙার কাজে লাগবে অনেক, তাই তুমি।
এই রাখি কটা মেয়ের সাথে লাইন মারে গো আমার মতো?
Good question, you are a good question.
বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া কারোর সাথে লাইনই মারি না।
अच्छा,
गजब टोपीबाज आदमी।
এই রাখি বলো না।
দেখেছো? তুমি বিশ্বাস করো, তুমি যদি দেখেছো অন্যজনের সাথে লাইন মারে, তুমি লাইনটা কেটে দেবে, যাও।